পড়াশোনা করে আমাকে অনেক বড় হতে হবে। যেভাবেই হোক আমাকে আমার বাবার কষ্ট দূর করতে হবে।
আমার ছেলেকে আমি ভালো মন্দ কিছুই খাওয়াতে পারি না। যত কষ্টের কাজই হোক আমাকে করতেই হবে।
আজকে তাড়াতাড়ি বাসায় গিয়ে বাবাকে চমকে দেব। বাবা, কোথায় তুমি? বাবা, তোমার সারা শরীরে ব্যান্ডেজ কেন? কি হয়েছে তোমার? যেভাবেই হোক বাবাকে সুস্থ করতে হবে। ব্যাংকটা ভেঙে দেখি কত টাকা আছে। এখানে যা আছে তা দিয়ে কিছুই হবে না। যাই দেখি কিছু চুরি করে আনা যায় কিনা। এই ক্ষেতের গাজরগুলো চুরি করে নিয়ে যাই। কেউ দেখার আগে তাড়াতাড়ি পালাই। দাদা, আমার কাছে টাকা নেই, এই গাজরগুলো নিয়ে আমাকে মাংস দেন না। ঠিক আছে, নিয়ে যাও। ও দাদা, আমার কাছে মাংস আছে কিন্তু আলু নেই, আর আমার কাছে টাকাও নেই। একটা গাজর আছে, আমাকে কি আলু দিবেন প্লিজ? ঠিক আছে বাবু, নিয়ে যাও। যাক, অবশেষে চুরির মাল দিয়ে মাংস আর আলু নিয়ে নিলাম। তাড়াতাড়ি করে মাংস আর আলুগুলো কেটে নেই। যাই, গরম গরম মাংস তরকারি বসিয়ে দিই। বাবা, এ নাও, তোমার জন্য আমি গরুর মাংস নিয়ে এসেছি। বন্ধুরা, আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে যেও।